ইসলামী ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে এবং যারা ইসলামী ব্যাংকে নতুন করে ফিক্সড ডিপোজিট করে টাকা জমা রাখতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। ইসলামী ব্যাংকে দুটো সিস্টেমে এফডিআর করে টাকা জমা রাখা যায়, একটি হচ্ছে মাসিক মুনাফা হিসাব, অপরটি হচ্ছে এককালীন হিসাব। মাসিক মুনাফা হিসাবে দুইটা স্কিম বর্তমানে চালু রয়েছে ইসলামী ব্যাংকে, একটি হচ্ছে তিন বছর মেয়াদি, অপরটি হচ্ছে পাঁচ বছর মেয়াদি। আজকের ভিডিওতে আলোচনা করব এক থেকে দশ লক্ষ টাকা যারা ইসলামী ব্যাংকে মাসিক মুনাফা হিসেবে জমা রাখতে চান এবং প্রতি মাসে কত টাকা করে লাভ প্রদান করছে বর্তমানে ইসলামী ব্যাংক। প্রথমে আসি তিন বছর মেয়াদি মাসিক মুনাফা হিসাব নিয়ে। তিন বছর মেয়াদি মাসিক মুনাফা হিসাবটি চালু করতে চান এক থেকে দশ লক্ষ টাকা, প্রতি এক লক্ষ টাকায় বর্তমানে দিচ্ছে নয়শো ষোলো টাকা করে এবং দুই লক্ষ টাকায় পাবেন আঠারোশো তেত্রিশ টাকা করে, তিন লক্ষ টাকায় দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা, চার লক্ষ টাকা রাখলে পাবেন তিন হাজার ছয়শো ছেষট্টি টাকা, পাঁচ লক্ষ টাকা রাখলে প্রতি মাসে পাবেন চার হাজার পাঁচশো তিরাশি টাকা, ছয় লক্ষ টাকা যদি আপনি এফডিআর করেন প্রতি মাসে পাঁচ হাজার পাঁচশো নয় টাকা, সাত লক্ষ টাকা রাখলে পাবেন ছয় হাজার চারশো ষোলো টাকা, আট লক্ষ টাকায় দিচ্ছে সাত হাজার তিনশো তেত্রিশ টাকা, নয় লক্ষ টাকায় পাবেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং দশ লক্ষ টাকায় পাবেন নয় হাজার একশো ছেষট্টি টাকা। এটি হচ্ছে আপনি যদি তিন বছর মেয়াদি রাখেন এগারো পার্সেন্ট ইন্টারেস্ট রেটে, এবং আপনি যদি পাঁচ বছর মেয়াদি রাখেন তাহলে প্রতি লাখে আপনি পাবেন এক হাজার টাকা করে প্রতি মাসে, দুই লক্ষ টাকায় দুই হাজার, তিন লক্ষ টাকায় তিন হাজার টাকা, চার লক্ষ টাকায় পাবেন চার হাজার টাকা, পাঁচ লক্ষ টাকা রাখলে পাবেন প্রতি মাসে পাঁচ হাজার টাকা এবং ছয় লক্ষ টাকায় ছয় হাজার টাকা, সাত লক্ষ টাকায় পাবেন সাত হাজার টাকা, আট লক্ষ টাকা যদি ফিক্সড ডিপোজিট করেন আট হাজার টাকা এবং নয় লক্ষ টাকায় পাবেন নয় হাজার টাকা। এছাড়াও যদি দশ লক্ষ টাকা রাখতে চান পাঁচ বছর মেয়াদকালের জন্য তাহলে প্রতি মাসে দশ হাজার টাকা করে আপনাদেরকে মুনাফা দেওয়া হবে। এটা গেল প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপে ট্যাক্স কাটার পরে আপনারা কত টাকা করে পাবেন। আপনি যদি ইসলামী ব্যাংকে প্রতি এক লক্ষ টাকা রাখেন তিন বছরের জন্য হলে এগারো পার্সেন্ট, পাঁচ বছরের জন্য বারো পার্সেন্ট, প্রতি লাখে নয়শো ষোলো টাকা বছর মেয়াদি করলে। কিন্তু আপনি যদি অ্যাকাউন্ট করার সময় টিন সার্টিফিকেট জমা করতে পারেন এবং প্রতি বছর যদি রিটার্ন স্লিপের কপিটা যদি জমা করতে পারেন তাহলে দশ পার্সেন্ট ভ্যাট এখান থেকে কেটে নেওয়া হবে। দশ পার্সেন্ট ভ্যাট কাটার পরে আপনি পাবেন প্রতি মাসে আটশো চব্বিশ টাকা। আর যদি এই ডকুমেন্টসগুলো আপনি দিতে না পারেন তাহলে প্রতি মাসে লাভের অংশ থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটার পরে আপনি পাবেন সাতশো আটাত্তর টাকা। যদি আপনি পাঁচ বছর মেয়াদি করেন সেমভাবে আপনি এক হাজার টাকা পাবেন, কিন্তু আপনি যদি টিন সার্টিফিকেট এবং ডকুমেন্টসগুলো দিতে পারেন রিটার্ন স্লিপের দশ পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন প্রতি মাসে নয়শো টাকা করে। পার্সেন্ট ভ্যাট কাটার পরে আপনি পাবেন আটশত পঞ্চাশ টাকা করে প্রতি মাসে। এটা হচ্ছে ট্যাক্স যেটা দেখালাম আপনাদেরকে, এখানে এক লক্ষ টাকার ট্যাক্স ক্যালকুলেশন দেখালাম। সেমভাবে আপনার যত লক্ষ টাকায় আপনি এফডিআর করেন না কেন এখান থেকে লাভের অংশ থেকে অবশ্যই দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হবে। তো বলে রাখি, ইসলামী ব্যাংকের এই এফডিআরটি এক লক্ষ টাকার গুণিতক হিসেবে আপনাকে রাখতে হবে সর্বনিম্ন এক লক্ষ টাকা। এক লক্ষ টাকার নিচে কিন্তু এই এফডিআরটি খোলা যাবে না। সেক্ষেত্রে আপনি এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, বিশ লক্ষ, তিরিশ লক্ষ এভাবে করে রাখতে হবে, দুই লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ এভাবে করে কিন্তু রাখা যাবে না। এবার আসি ইসলামী ব্যাংকের এই মাসিক মুনাফা হিসাবটি যদি আপনি চালু করতে চান কি কি ডকুমেন্টস আপনাদেরকে দিতে হবে। ব্যক্তিগত অ্যাকাউন্ট হলে অর্থাৎ আপনার নামে যদি এফডিটি খুলতে চান সেক্ষেত্রে যার নামে এই এফডিটি হবে তার ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের এক কপি ছবি দিলে হবে। এছাড়াও গ্রাহকের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। গ্রাহকের টিন সার্টিফিকেট এবং return slip, T I N certificate account করার সময় দিবেন, আর রিটার্ন স্লিপটা হচ্ছে প্রতি বছর যে সরকারকে ট্যাক্স প্রদান করার পরে যে একটা স্লিপ আপনাকে প্রদান করে, স্লিপটা গিয়ে আপনি ব্যাংকে জমা করলেই হবে। সেক্ষেত্রে আপনি যদি দশ লক্ষ টাকার উপরে এই এফডিটি চালু করতে চান তাহলে অবশ্যই আপনাকে রিটার্ন স্লিপ দিতে হবে। যদি দশ লক্ষ টাকার নিচে আপনি এফডিআর করেন তাহলে রিটার্ন স্লিপ না দিলেও কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নেওয়া হবে। নমিনির ভোটার আইডির ফটোকপি, অর্থাৎ যাকে নমিনি করবেন তার ভোটার আইডি অথবা পাসপোর্টের ফটোকপি দিতে হবে। নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি এবং আপনার ইসলামী ব্যাংকের একটি সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে, সেটি যে কোনো শাখায় হোক আপনি লিঙ্ক করবেন, কারণ সেভিংস অ্যাকাউন্টেই প্রতি মাসে আপনাকে যে লাভের অংশ সেটি প্রতি মাসে প্রদান করা হয়ে থাকে। ইসলামী ব্যাংকের অবস্থা বর্তমানে ভালো রয়েছে, আপনারা স্বাভাবিক লেনদেন করতে পারবেন, যদিও মাঝখানে একটু সমস্যা ছিল, তবে বর্তমানে ইসলামী ব্যাংকে যে কোনো পরিমাণ এবং যে কোনো লেনদেন আপনি করতে পারবেন।